আটার তৈরি তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে কথা দিচ্ছি একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হবে স্বাস্থ্যকর আর তেমনই পেট ও মন দুটোই ভরবে। বাচ্চারা যদি কোনোভাবে একটা খেয়ে নেয় একদমই কিন্তু অনেকক্ষণ কিন্তু পেটটা ভরা থাকবে আর আপনারাও খুশি থাকবেন। বন্ধুরা, এই রুটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা কিন্তু খেতে কোনো কিচ্ছু লাগবে না, শুধুমাত্রই এই রেসিপি থাকলেই চলবে। আর যখনই তরকারি বানাতে একদমই ইচ্ছে করবে না, এই রেসিপি আপনারা ঝটপট বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিও প্রত্যেকটা রেসিপির মতো আপনাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য প্রথমে অনুরোধ রইল, ভালো লাগলে রেসিপিটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। প্রথমে এই আটার ডোটাকে আমি তৈরি করে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি সাড়ে তিনশো থেকে চারশো গ্রামের মতো আটা। এখানে সম্পূর্ণ রেসিপি আপনারা ময়দা দিয়েও করতে পারবেন, তবে এটা আটা দিয়ে করলে বেশি হেলদি হয়। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দুটো উপকরণ ভালো করে মিশিয়ে রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে আমরা একটা সফট do তৈরি করে নেব। প্রত্যেক দিন আমরা রুটির জন্য যে do ready করি ঠিক সেইভাবেই তৈরি করে নিতে হবে। আর এই ডোটা আমাদের মেখে নেওয়া হয়ে গেলে এটাকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে অন্য কাজ করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটি একদমই স্কিপ করবেন না, এত সহজে এত হেলদি একটা রেসিপি তৈরি করা যায় আজকের রেসিপি না দেখলে বুঝতেই পারবেন না। এখন ঢাকাটাকে বন্ধ করে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এদিকে আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি, গ্রেট করে নেওয়া গাজর আর কিছুটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি, নিয়েছি গ্রেট করে নেওয়া আলু আর কিছুটা বাঁধাকপি, আর তার সাথে এক চামচ মতো দেখুন আদা গ্রেট করে নিয়েছি। আমি এখানে আমার পছন্দসই হাতের কাছে থাকা সবজি দিয়ে করছি, আপনারা আপনাদের পছন্দসই যে কোনো সবজি অ্যাড করতে পারবেন। এবার আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো তেল। সম্পূর্ণ রেসিপি সাদা তেলে যদি চান করতে পারেন। দেখুন এক চামচের বেশি একদমই তেল দেবেন না, তাহলে কিন্তু এই পুরটা একদমই ভালোভাবে সেট হবে না। এবার এই তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ আর লঙ্কা কুচি, একদম ছোট্ট করে যতটা সম্ভব কুচিয়ে নেবেন। হালকা করে আমাদের এই পেঁয়াজ আর আদা খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে খুব বেশি লাল করা যাবে না, তবে যতটুকু হালকা করে ভাজা যায় ভেজে নেবেন। এখানে আমার দেখুন পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু একদমই সামান্য তেলে করছি, তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই করবেন। এবার গ্রেট করে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। গ্রেট করে রাখা আলু, গাজর আর এখানে কোচানো বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিটা যতটা সম্ভব একদম ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করবেন।
এখন সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু একেবারে ঝিরিঝিরি করে কোচানো থাকে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন মেশানোর পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এটাকে চাপা ঢাকা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে রেখে দেবো। আর এই সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখুন এটাকে চাপা ঢাকা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট রেখে দেওয়ার পর দেখবেন সবজি অনেকটাই রান্না হয়ে গেছে। চার পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি, সবজি অনেকটা মজে গেছে। এখন আবারও হালকা করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর ফ্লেভারটা এতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দেবো এর সঙ্গে এক চামচ মতো ছোলার ছাতু। এটা দেওয়াতে এর বাইন্ডিংটা খুব ভালো হয় আর তেমনই কিন্তু হেলদি হয়। বাচ্চারা অনেক সময় ছাতু খেতে পছন্দ করে না, এইভাবেও কিন্তু ওদেরকে খাইয়ে দিতে পারেন। এখন এই ছাতুটা সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নিলেই সুন্দর একটা পুর আমাদের তৈরি হয়ে গেল। এটা তো সুন্দরভাবে তৈরি হয়েছে, কিন্তু এর স্বাদটা আরও বাড়িয়ে দিতে আমি একটু টক ঝাল এইরকম আচারের মশলা ব্যবহার করব। এতে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। আর দেখুন আমি এখানে লঙ্কার আচারের যে মশলাটা থাকে ঠিক সেটাকে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো আচারের মশলা বা তেল দিয়ে দিতে পারেন। আর একটুখানি সাথে তেলও ব্যবহার করছি, এতে স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখুন এবার সমস্ত কিছু ভালো করে সবজির মধ্যে মিশিয়ে নিলেই আমাদের এই পুরটা কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবে পুরটা নামিয়ে আপনারা যে কোনো কিছুর সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আবার আমি যেভাবে তৈরি করছি রেসিপি এইভাবেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো হয়। আগের থেকে যে আটার ডোটা মেখে রেখেছিলাম এর থেকে আমি এখানে বেশ কয়েকটা লেচি তৈরি করে নেব। আর এখানে খুব বেশি বড় করা যাবে না, তাহলে খুব বেশি কিন্তু পুর দেওয়ার কারণে মোটা হয়ে যাবে, খেতে তখন একদমই ভালো হবে না। ঘরোয়াভাবে যেভাবে আমরা রুটির জন্য লেচি তৈরি করি ঠিক সেইভাবে করে নিচ্ছি। এখন এর মধ্যিখানটা দেখুন একটু হাত দিয়ে এরকম খামির মতো তৈরি করে নেব। আর আগের থেকে যে পুরটা আমি তৈরি করে ঠান্ডা করে নিয়েছি এর মধ্যে পরিমাণ বুঝে দিয়ে দেব, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এই খামিটার কতটা মাপ আছে সেটা বুঝে দিয়ে দেবেন। আর খুব ভালো করে দিয়ে মুখটাকে কিন্তু সিল করে দেবেন, কোনো রকম জল তেল কিচ্ছু ব্যবহার করবেন না। বাইরে যেন পুরটা বেরিয়ে না আসে সেটা খেয়াল রাখতে হবে, তাহলে বেলার সময় কিন্তু পুর বাইরে বেরিয়ে আসবে, বেলতে পারবেন না, আর ভাজতে গেলে এই রুটিগুলো পুড়ে যাবে। তো দেখুন একটা তো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আরও একটাকে আপনাদের বোঝানোর জন্য আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা এখনও পর্যন্ত যারা রেসিপিটি দেখছেন অনুরোধ করছি যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই যারা লাইক করেননি একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে প্রথমবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নেবেন সবার আগে, তাহলে এইরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটি আজ প্রথমবার কোনো বন্ধুরা দেখে থাকেন পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। এখন আমার এগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এগুলোকে বেলে নেব। একটু করে আটা লাগিয়ে আমি হালকা হাতে প্রেস করে এইভাবে করে বেলে নিচ্ছি। আর দেখুন একটুও পুর কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে যদি আপনারা সমস্ত রুটিগুলো তৈরি করে নেন কখনোই কিন্তু পুর বেরিয়ে আসবে না। এইভাবে যে কোনো স্টাফিং দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর যদি চান এখানে তেল দিয়েও বেলতে পারেন, তবে যতটা কম তেল ব্যবহার করা যায় ততই ভালো। এখানে একটা তো বেলে নেওয়া হয়ে গেছে, আরও একটাকেও কিন্তু আমি একইভাবে বেলে নিচ্ছি। তবে বেলার সাথে সাথে কিন্তু ভাজতে হবে, এগুলো বেলে বেশিক্ষণ রাখলে রুটিগুলো একদমই কিন্তু ভাজতে গেলে পুড়ে যায়। দুটো আমার বেলে নেওয়া হয়ে গেছে আর আমি এখানে এখন ভাজতে শুরু করে দেব। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দেখুন এখানে দিয়ে দিচ্ছি একটা রুটি। আর এটাকে কিন্তু এইভাবে তেল ছাড়া আপনারাও ভেজে নিতে পারেন, তবে আমি একটু হালকা করে ব্রাশের সাহায্যে ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি, এতে করে এই রুটিগুলো খেতে আরও বেশি ভালো হয়। তবে আপনারা যদি চান পুরোপুরি কিন্তু তেল ছাড়াই রেসিপি করতে পারেন। আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে দেবেন। এই রুটিগুলো একটু মোটা হওয়ার কারণে একটু টাইম নিয়ে ভাজতে হয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর দেখুন একটা সাইড তো আমি এইভাবে সেঁকে নেওয়ার পর আরও একটা সাইড এইভাবে করে কিন্তু সেঁকে নিয়েছি। আর কত সুন্দর দেখুন ফুলে উঠছে আর কতটা নরম থাকে এই রুটিগুলো, বাড়িতে কখনো না বানালে বুঝতেই পারবেন না। বাচ্চা থেকে বড় ভীষণ পছন্দ করে। এইভাবে কিন্তু ওদেরকে ওর স্কুল টিফিনে কিংবা অফিসের লাঞ্চ বক্সেও দিয়ে দিতে পারবেন। শুধু শুধুই খেতে এই রুটিগুলো ভীষণ ভালো হয়। একে একে আমি সমস্ত রুটিগুলো এখানে ভেজে নিয়েছি। আর দেখুন রুটিগুলো কতটা সফট হয়েছে। অনেকক্ষণ কিন্তু এইভাবে রেখে দিলেও একদমই শক্ত হয়ে যাবে না। আর ভেতরটা দেখুন পুরোপুরি কিন্তু পুড়ে ঠাসা। এর সঙ্গে তো আমার কিচ্ছু লাগে না খেতে, শুধুমাত্র এই রুটি থাকলে হয়ে যায়। রাতের ডিনারে আপনাদের কখনো না কিছু বানাতে ইচ্ছে করলে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজ আসি, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।